ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এই যে আজকে যাচ্ছি আমার ছোট ভাইয়ের বাসায়, ওদের বাসায় আজকে আমাদের দাওয়াত। তো এই প্রচুর ঠান্ডা আজকে, বাবারে মামনি, ঠান্ডায় নাক মুখ একদম মনে হয় যে স্যান স্যান করতেছে।
চাইলে মাছ কিনতেই পারতাম। বাবা এখানে বলতেছি কি মামা মামিদের জন্য এক মণ মিষ্টি নিয়ে যাবে, বলছে যে হচ্ছে কি মিষ্টি নেওয়া যায় বা কি নেওয়া যায়। দেন বাবা জাস্ট টোল্ড এক মণ মিষ্টি।
একটু নাও। হ্যাঁ, এখন আমরা স্টাফ কোয়ার্টারের ভিতরে ঢুকে পড়েছি। তো এই রাস্তাটা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে, বিশেষ করে হচ্ছে সকালের দিকে, তখন কোনো লোকজন থাকে না, তখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতে খুব ভালো লাগে। এরা কি করতেছে রাস্তায়? হাই রে, ও মাই গড, কি সুন্দর! দেখি দেখি দেখি, এখানে দাও, এখানে দাও, কি সুন্দর একটা ছবি উঠাইছে ওরা। হ্যাঁ, দারুণ তো। মনকে টানে না, টানে না। এই যে বাবা ছেলে আর জয়ী আর অনু যাচ্ছে সবাই, প্রায় কাছাকাছি চলে।
কালকে নাকি মানুষ পালাইছে,
এই যে ভাইয়ের বাসায় ঢুকছি, ঢুকার পরে আমাদের নাস্তা পানিও খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের মনে নাই ভিডিও করার কথা, মানে আমরা এত এক্সাইটেড ভাইয়ের বাসায় এসে।
মানুষ নাকি কালকে ওই যে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য মাঠে নামছিল, সেই জন্য পাড়াইছে ঘাসগুলো,
এই যে আমার ভাইয়ের বউ,
তো মারা গেছে।
ছোটখাটো সংসার আর কি আমার ভাইয়ের।
বড়
পঁয়ত্রিশটা
আমরা
কিন্তু বেশি নিয়ে এসেছি, বুঝছো?
চাল ধুই রেডি আছে নাকি?
হ্যাঁ, এত অ্যাডভান্স ধোয়া লাগবে না, সবজি কেটে তারপরে।
এই যে মাংস পরিষ্কার করা হয়ে গেছে, সবজিও ধোয়া হয়ে গেছে, এখন খালি পোলাও বসানো হবে। এই ম্যাডাম আজকে রানবে, এই যে ম্যাডাম হেল্পার, দুজন মিলে আজকে রান্নাঘর ব্লাস্ট করে দিবে। দেখেন গাইস কি কি দিচ্ছ। হ্যাঁ, এখানে গরম মশলা
এখানে হচ্ছে যে গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো আর কি, এগুলো ধুয়ে টুয়ে নেবো। এটা দিয়ে ওই যে ইয়ে রান্না করবো, ওই যে চিকেনটা রান্না করবো। আর
ফুলে চলে গেছে।
এই জল কমে গেছে, এখন যেটুকু আছে না, এখন সিদ্ধ হয়ে যাবে আর কি।
হ্যাঁ বাহ,
দাও, আর কি বেটে দেবো বলো?
কি দিচ্ছ এটা?
গোলমরিচ দিলাম মা, গোলমরিচ। হ্যাঁ,
আর কি দেবো?
আর কিছু চেপে চেপে কেটে নেবো এখন আমি। এই যে দিলাম। আমার মতো যারা অলস আছেন, অলস রাঁধুনি, তারা এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? এইরকম করে কাটবেন, এরকম এইরকম চাইপে চাইপে কাটবেন, ঠিক আছে? আর এই যে দেখেন কাটা হয়ে গেছে কিন্তু।
এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমাবেন?
মানে আমার এত বুদ্ধি, আমাকে আমার হাজবেন্ডও বলে, মেয়েরা বলে যে আমি নাকি এত বুদ্ধি নিয়ে কেমনে ঘুমাই, কেমনে ঘুমাবো, বালিশ মাথা দিয়ে ঘুমাই। এই যে আরেকজন বুদ্ধি খাটাচ্ছে, বুদ্ধিটা দেখেন, এটা তো আমার ভাইয়ের বউ, বুঝছেন? বুদ্ধিটা কিন্তু চরম, মানে ফ্রিজ থেকে বের করছে, বের করে গরম জল ঢেলে দিতে।
আধা ডিপ হয়ে আছে তাহলে
ভেরি নাইস।
এমনি নরম হয়ে যাবে মা, আর এটাকে ইউজ করা যাবে।
আচ্ছা এটা কোথায় কি জানি, লবণ,
এই যে
একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ জয়ী,
হ্যাঁ, ওদিকে দিতে দেখো, আমি ভিডিও নিয়ে হয়ে বসছি নাকি। এই যে এখন আমার মামি রসুন ছাঁচি করছে। দেখো মা, হাতটা কি সুন্দর লাগছে তো।
হ্যাঁ বউর হাতটা খুব সুন্দর।
না না দিদি, আমি কি বললাম আপনাকে, আমার সব কিছুতেই ইজি, মানে আমার ঈশ্বর সহায়। আমার বলছে না, এই আমার জীবনে চাকরি জীবনে এরকম নাইট কোনোদিন করি বিশ্বাস করেন দিদি যে নাইটে নাকি একটাও পেশেন্ট আসে না, সাথে সাথে সময় আমার ঘুম
আরো শক্ত হয়ে যাবে। এটা এগুলো একটু সরাও লিডে ওদিকে, এগুলো ওদিক সরাই ফেলো।
আমি পড়ে গেছি প্যারায়, আর কিছু বললো বলার নেই।
এই যে এটা হয়েছে আমার মার কেনা বাটি, ওই যে আমার ভাইয়ের বউটা আছে না, ও নিয়ে এসছে আর কি, এটা স্মৃতি, দেখছেন? আমার মার বাটিটা দিয়ে এখন আমি ডেকোরেশন করবো ফ্রাইড রাইস।
মার আশীর্বাদের দিন
এই যে
আমি যে কি কষ্টটা করতেছি গাইজ, আপনারা দেখলে বুঝতেন। লাইটের অভাবে।
যেটা করলে আপনি সেটা করেন, কম যেন না হয়, সবাই যেন ভালো মতো খেতে পারে।
আমার মনে হয় কম কেন হবে ভাই, কম হওয়ার কোনো।
Just look at the color guys, আর কিচ্ছু বলবো না।
ওয়াও,
ইয়ামি।
খুব মজা হয়েছে। একটু সবজিটা একটু খাও না লিডিয়া।
পানিটা দিন।
চিকেনের প্রসেস করতেছি, চিকেন রান্না হবে। জীবনে কোনোদিনও তোমার কথা আমার
এখন ভালো করে ভাজা ভাজা করে নিব মাংসটা।
কি সুন্দর একটা স্মেল আসতেছে শুটকি। হ্যাঁ
ডিনার সেটও বার করবো।
হ্যাঁ, সেই রকম হবে তাহলে।
বাড়ি তো করলাম না, হবে
Favourite leg piece.
খাই ভাইরা আসলে একটু, তাও সবসময় নেওয়া হয় না।
কেউ আসলে খায় আর কারো বাসায় গেলে হ্যাঁ, খাওয়ার সময়টা ভালো লাগে।
তো মামার সাথে কি বলেছি তো,
তাই কি হয়েছে
ওই আমাকেও অনেক সময় ছেড়ে দেয়, গেস্ট আসলো আমার
দেখছিস? জলই দিলাম না,
হবে দিদি নাকি কি করবো?
ওই জল কমবি না, আমরা কষানো তো সুন্দর হয়ে গেছে।
হয়েছে, হ্যাঁ
বেশি দেবো না জল, সিদ্ধ হয়ে গেছে প্রায়।
শোনো, ওই যে নিরাই শক্ত
মামা কাকা হইলে বলতো ঠিক আছে,
খাই না তো মামার সাথে গল্প করো, শোনা যাও।
মা গল্প করে।
এখন হচ্ছে ডিনার প্রিপেয়ার করা হচ্ছে।
তোমার বাবাকে আটকাতে পারলাম না। এই যে দেখ না মা, তোমার তো 10।
এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এটা দেখানো যাবে না।
এটা ওই একটুখানি ভুলে যায় শুধু।
মামি ওর একটু কোক দাও তো।
এই দিলাম না, জান এটা দাও তো।
গাইস ফাইনালি আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই রেডি হচ্ছি চলে যাওয়ার জন্য।
রাজকে রেডি করাচ্ছি, বাইরে অনেক ঠান্ডা তো,
দেখেন বাজে কয়টা,
একটু প্যাকেট করতেছি।
প্রায় 12:30টার কাছাকাছি। সবাই রেডি হইতেছে।
তুমি যে দিদিকে আইসক্রিম কথা বললে।
ভালো কাটাবো তা আসলে কল্পনা করিনি, অনেক ভালো কাটালাম।
আচ্ছা
তাহলে পিঠার জন্য কবে কি করবো আগে থেকে বললো, তাহলে একদম আয়োজন করে বানাবো।
আচ্ছা ঠিক আছে, একটা নারকেল আছে দিদি।
নারকেল বানাবো, তেলের পিঠা বানাবো, মানে যা যা মন চাই আর কি।
আচ্ছা সব।
কলাইয়ের পিঠা যা খেতে, কলার ডেলু আছে।
আচ্ছা তাহলে।
তাহলে টাটা।